আজ শুক্রবার সতেরোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর রাত তিন বেলায় আপনারা অন্ততপক্ষে একুশ বার করে জপ করুন, পারলে একশো আট বার করে করবেন। আর্থিক সমস্যায় জর্জরিত থাকলে, প্রেমে বাধা বিপত্তি পেলে, সম্পদ তৈরিতে আপনারা যদি অক্ষম হয়ে থাকেন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে, বিখ্যাত হতেও সাহায্য করবে। আর যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে সেটিকেও মজবুতি প্রদান করবে। আজ কিন্তু আপনারা হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করতে পারেন এবং যতটা সম্ভব দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করা যায়। দু হাজার চব্বিশ সালের এই মার্চ মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করার আগে খুব ভাবনা চিন্তা করে এগিয়ে যান। গুরুজন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করুন। আমি তো বলবো নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। যদি কোনো দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকেন, বিশেষ কোনো ব্যক্তির নজরে পড়তে পারেন। চাকরিজীবী যারা আছেন, আপনার নিচে যারা কাজ করছেন তারা আপনার প্রত্যাশা মাফিক কাজ না করার কারণে বিচলিত হতে পারেন। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ আপনাদের উচিত পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের কথা মেনে চলা, সেটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। এটিই কিন্তু আজ আপনাদের রেমেডি।